Everyone, good morning, welcome back to my channel, welcome to new vlog. তো অনেকদিন পরে ভ্লগ দিতে পেরে আমারও খুব ভালো লাগছে। চেষ্টা করছি একদিন বাদে একদিন ভ্লগ দেওয়ার। তো সকালবেলা ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে আমি উপরের রুমে চলে এসেছি। না, আমি উপরের রুমে এখন থাকছি না, তো নিচের রুমে থাকছি। তো সকালবেলা পড়াশোনা করবো, আর বাবা নিচে কাজ করছে, তো ভাবলাম তাহলে উপরের ঘরে গিয়ে একটু শান্ত মনে একটু পড়াশোনা করা যাক। এখন এই 6:30 মতন বাজে। আর এই যে চারিদিকের ওয়েদার, আর এই দেখো ঘরের অবস্থা কি, লাইক লিটারেলি তবলার উপরে কাপড় দেওয়া, হারমোনিয়ামের উপর চাদর দেওয়া। এখন বিছানাটা আমি ঠিক করব, ঠিক করে তারপর পড়তে বসবো। আর সকালবেলা বাট কী হয়েছে, আমি এখানে ঘেমে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। বাইরে একটুখানি ঘুরছিলাম, মানে এই যে ভিডিও করছিলাম এইটুকুতেই চুল টুল বেঁধে একেবারে সকালবেলা আমি পড়তে বসেছি। মানে চুল খোলা থাকলে না, মেয়েদের বিশেষ করে, আমি জানি না এটা কার কার সাথে হয়, আমার সাথে তাই, চুল খোলা থাকলে আমি কিছুতেই কনসেন্ট্রেট করতে পারি না পড়াশোনাতে। আর এই দেখো আমার বইয়ের এক জায়গায় একটুখানি ছিঁড়ে গেছে। এই বইটাই ছিঁড়ে গেলে না আমার একদম ভালো লাগে না। বইটইয়ের সাথে আমার একটা আলাদাই মায়া, একটুখানি যা ইচ্ছে ছিঁড়ে যাক, বই যেন ছিঁড়ে না যায়। যাই হোক, তারপর দুধ বিস্কিট খেলাম।
ভালো আছিস?
ইয়েস।
কি করছিস? কি করছিস?
লেখালেখি।
লেখালেখি? তোর না আজকে সকালে গান ছিল?
Oh, I forgot.
Oh my God, you forgot. How did you forget? তারপরে গানে যাবি না?
না।
সত্যি? তো ম্যামকে ফোন করে বলবো? তুমি কটা গান তুলেছো এখনো পর্যন্ত?
ঘুরতে।
ঘুরতে যাচ্ছ? দেখি একটু তাকাও পিছন ফিরে। ও মাই গড, কি লুক!
তো পিন্টু চলে যাওয়ার পর 10:30 নাগাদ আমি স্নান করে নিয়েছি। আর তারপরে একটুখানি আমি রোদে চুলটা শুকাতে যাচ্ছিলাম, কিছুক্ষণ পড়ছিলাম, তারপর রোদে চুলটা শুকাতে যাচ্ছিলাম, তখন দেখলাম বাবা এলো। তো এই দেখো বাবা কি কি এনেছে। এই দেখো, সরি আমার বই খাতা পড়ে রয়েছে, কিছু করার নেই। অ্যাকচুয়ালি বইয়ের জায়গায় একটা বালিশও পড়ে রয়েছে বইয়ের সাথে। অ্যাকচুয়ালি অনেকক্ষণ ধরে পড়লে না আমার পিঠে যন্ত্রণা করে, ওই জন্য একটা সাপোর্ট নিয়ে আমাকে বসতে হয়। আর এখানটা বাবা আম এনেছে আর এনেছে পটল। তো যাই হোক, আমি আবার একটুখানি যাব রোদে, তারপরে দেখা যাক কি করি। তো এই যে আমি রোদে ঘুরছি, আর বেশিক্ষণ রোদে দাঁড়ানোও যায় না, চুল শুকানোর জায়গায় আরও ঘেমে যায় এই গরমে, তার থেকে পাখাই আমার বেস্ট। আর এই যে জটাধারী পিনু স্নান করে চলে এসছে। তো আজকে তেমন রান্না অনেক কিছু হয়েছে, বাট ওই যে খাওয়ার সময় একটুখানি ডিম ভাজতে এলাম। এবার ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে ডিম ভাজছি না ডিম দিয়ে পেঁয়াজ ভাজছি এটা আমি বুঝতে পারছি না। যাই হোক, একটা বড় পেঁয়াজ নিয়ে ফেলেছিলাম আর একটাই ডিম, তো পেঁয়াজটা একটু বেশি হয়ে গেছে। তো যাই হোক, সেইভাবেই আমি ডিমটা ভেজে নিলাম। আর এবার আমি ভাত খেতে যাবো। এই দেখো আজকে রান্না হয়েছে উচ্ছে আলু ভাজা, যেখানে আলুর পরিমাণটাই বেশি। আর এখানটা হয়েছে পেঁপে আলুর তরকারি মাখা মাখা, ডাল আছে প্রেশার কুকারে, আর আমি তো ডিম ভাজলামই।
দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আমাকে কেউ আটকাতে পারে না ঘুমানো থেকে। তো ঘুম থেকে উঠে দেখি এই অবস্থা, বাতাস তো হচ্ছে, মানে হাওয়া তো হচ্ছেই, আর তার সাথে সাথে আকাশ পুরো মেঘ করে এসে বজ্রপাতও হচ্ছে, মানে বিদ্যুৎ চমকানো যাকে বলে সেটা হচ্ছে। তো তাই দেখছি একটুখানি, বাট এই আসে বসে থাকলে আমার হবে না যে কখন বৃষ্টি আসবে, যে কোনো সময় কারেন্টও চলে যেতে পারে। তো সেই জন্য একটুখানি পড়াশুনো করে নিলাম। এখন এই 7টা 10-15 মতন বাজে, খিদে পাচ্ছিলো অল্প অল্প, তো ভাবলাম চলো কিছু খাওয়া যাক। এখানটায় বাবা রান্না বসিয়ে দিয়েছে, আলু সিদ্ধ আর পটল ভাজছে, পটল আলুর তরকারি করবে। আমি তার মাঝখানে চাউমিনটা করে নিলাম। তারপরে এই যে ম্যাডামকে পড়তে বসিয়েছি, তার মাঝখানে আমরা দুজনে খেয়েও নিলাম।
Later.
কি লেটারের টপিক কি? জোরে বলবি, আমার পাখা
Write a letter about my sister's marriage ceremony to my friend.
না না, অ্যাবাউট মানে তো তুই কিরম কাটিয়েছিস সেটা, তুই ইনভাইট করছিস okay.
এই যাই হোক,
Write a letter to your friend to invite her in your sister wedding. তো যাই হোক, আমাকে না জানিয়েই আমার বিয়ের নেমন্তন্ন করে দিচ্ছিস তুই তোর বন্ধুকে।
আপনি তো বললেন।
হ্যাঁ কি রে, আমাকে না জানিয়েই তোর বন্ধুকে নেমন্তন্ন করে দিচ্ছিস?
ইয়েস।
ছি, লজ্জা করছে না? তো কটা বন্ধুকে পাঠাবি?
নো। একটা গাধা একটা।
তো গরু গাধা তোর বন্ধু? অবশ্য তুই যা রেজাল্ট করছিস গরু গাধার সাথেই মিশিস আমার মনে হয়।
মোটেই না।
মোটেই না? তা কি লিখলি দেখি।
আমি এখনো লিখিনি পুরোপুরি।
আচ্ছা লিখে দেখাবি তো? সবাইকে দেখাবি? কেন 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 তুই আমাকে না জানিয়ে আমার বিয়ের নেমন্তন্ন করে দিচ্ছিস তোর বন্ধুকে?
আমার যাব।
আমি তো এখানে লিখতে বলেছি, তুই সত্যি সত্যি লেটার লিখে পাঠাচ্ছিস।
আচ্ছা ঠিক আছে, পাঠাচ্ছি।
Oh my God, you're cute, cute, cute. নাকের ফুটো,
কি ধরনের অসভ্যতা এটা!
নাকের ফুটো। লেখা হয়ে গেছে মনে হয়, তাই না? আমার বিয়ের চিঠি লেখা হয়ে গেছে, এবার পাঠাবার।
হ্যাঁ।
এবার একটু উঁচু করে পড় দেখি সবাইকে শোনায়। ভালো ভাষায় পড়বি, আবার তোর ব্রিটিশ অ্যাকসেন্ট এখানে বের করবি না।
Hope you are fine by the God's grace, my sister's marriage.
তুই কাকে লিখেছিস নাম লিখিসনি?
Dear Piali, my Didi.
ওই দেখ, তুই আমাকে তোর বন্ধু বানিয়ে দিয়েছিস। ঠিক আছে,
Dear Piali, hope you are fine by the God's grace. My sister's marriage ceremony falls on 1st March, so I am inviting you for this ceremony. Some of my friends will come on that day side. I will be happy to see you on that day, so don't miss. I'm waiting for you and don't forget to bring your camera. No more today. Love to you and regards to your parents, your ever.
তুই আমাকে না জানিয়ে তোর বন্ধুদেরকে নেমন্তন্ন করে দিলি, তোর লজ্জা করে না?
Yes.
আর একটু আগে কি বলছিলি, এর আগেও নেমন্তন্ন করেছি তোর বিয়ের আগের বছরে।
আগের বছর।
হে ভগবান, এইভাবে তুই আমাকে তোর বন্ধুদের বারবার নেমন্তন্ন করছিস। তাই বলি তোর বন্ধুরা কেন বারবার সেজে গুজে আসে? সে একবার এলো শাড়ি পরে সব কটা, তার আগের বার এলো। তাই বলি তুই আমার বিয়ে নেমন্তন্ন করে দিচ্ছিস আর তারা আসছে, এসে খিচুড়ি খেয়ে চলে যাচ্ছে।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমার ভিডিও ভালো লেগে থাকে তো অবশ্যই like, comment and share and subscribe. Tata.